Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর কোট কলার পুরো কামিজ দেখাবো, এটা খুবই ইউনিক স্টাইলে দেখাবো, A to Z দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমি একটা কাপড় নিয়েছি, 2 মিটার কাপড় আছে এটা। প্রথমে কাপড়টাকে 4 ভাঁজ করে নিয়েছি, আর এটার বহরটা কিন্তু বড় বহরের কাপড় আছে। তো এবারে আমরা প্রথমে কুর্তির জন্য এখানে ঝুল নিয়ে নেবো। এখানে আমার যতটা ঝুল আছে না পুরোটা নিয়ে নিলাম। মোটামুটি আমার যা ঝুল ছিল তার সাথে আমি এখানে 1.5 ইঞ্চির মতন এক্সট্রা দিয়ে পুরো কাপড়টাকে নিয়ে নিয়েছি। আপনারা ঝুল কম বেশি করে নেবেন। ঝুলের পরে দাগটাকে স্ট্রেট করে দেবো। এখানে মেইন পয়েন্ট যেটা না, কলারটা। তো এখানে পুর যা আছে তার অর্ধেক নেবো, যেহেতু আমরা কলার করছি। আর সামনটা দেখবেন খুব ইউনিক স্টাইলের কলারটা হবে। তো এবারে দাগটাকে এরকম স্ট্রেট নিচের দিকে নামিয়ে দিলাম। এখান থেকে মোহরা নেব। তো তার আগে 1 ইঞ্চি শোল্ডার ডাউন করব, তারপরে এখান থেকে মোহরার জন্য 7 ইঞ্চি 7.5 ইঞ্চি নিয়ে নিলাম। যেখানে মোহরা শেষ হয়েছে এখান থেকে ছাতি নেব, ছাতির 1/4 করে নিলাম। যার যা ছাতি হবে 1/4 করবেন, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিন। এবারে একদম ওপর থেকে শেষতল লম্বা নেবো। এখানে শেষতল লম্বা আমি পুরো 14 ইঞ্চি 14.5 নিয়ে নিলাম, 14 নিয়েছি। তারপরে এখানে পাছা লম্বা 20 ইঞ্চি নিয়েছি। সেম ভাবে আরো একটা দাগ দেবো 14তে আর 20তে, দাগটাকে স্ট্রেট করার জন্য। এবারে দাগটাকে স্ট্রেট করে দিলাম। এখান থেকে যেখানে শেষ তো শেষ হয়েছে এখান থেকে কোমরের মাপ নেবো, কোমরের 1/4 করে নেবো। এখানে আমার 36 কোমর ছিল, তারপরে এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা। আর যেখানে পাছা শেষ হয়েছে মানে পাছা লম্বা, সেখান থেকে পাছার মাপ নেবো, পাছার 1/4, তারপরে 1 ইঞ্চি এক্সট্রা নেবো মোড়ার জন্য। ব্যাস এখানে সম্পূর্ণ করে নিয়েছি। এবারে এই তিনটে দাগকে এইভাবে মিলিয়ে দেবো। ওপরে পার্ট কমপ্লিট। এবার ঝুলের শেষ অংশে ঘেরের মাপ নেবো। ঘেরের মাপের জন্য পাছার 1/4, তারপরে 2 ইঞ্চি নেবো মানে ঘেরের লুজিং এর জন্য, তারপরে 1 ইঞ্চি নেবো ফোল্ডিং এর জন্য। নর্মালি যেরকম আমরা কুর্তি কাটিং করি সেইভাবেই এটা করা হয়েছে। মেইন টপিক যেটা সেটা হচ্ছে আপনাদের কলারটা ভালোভাবে বোঝাবার, একদম ইউনিক স্টাইলের কলারটা হবে। ব্যাস এখানে দাগ দুটোকে মিলিয়ে দিয়েছি, পুরো পার্ট রেডি। এবারে আর্মহোলের এখান থেকে 1 ইঞ্চি দাগ দেবো, পিছনের আর্মহোলের জন্য এইভাবে রাউন্ড শেপ দিলাম। আর হাফ ইঞ্চি ভিতর থেকে এইভাবে একটা দাগ দিয়ে দেবো, যেটাকে তালপাট বলবো সামনের পাটের জন্য। ব্যাস হালকা করে ডিপ করে দিলাম, দুটো পার্ট রেডি হয়ে গেছে। এবারে এখান থেকে আমাদের মেন গলার চওড়া নেব। গলার চওড়া এখানে আমি নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি গলার চওড়া, যেহেতু কলার হচ্ছে। তারপরে এখান থেকে দুটো দাগকে শোল্ডার ডাউনটা করে দেবো। গলার চওড়া যেখানে শেষ হয়েছে সেখান থেকে ডাউন যেটা করেছি সেটা করে দিলাম। এবারে এখানে গলার লম্বা পিছনের জন্য মাত্র হাফ ইঞ্চি রাখবো, যেহেতু কলার হচ্ছে তার জন্য যে কোনো সাইজে আপনি হাফ ইঞ্চি রাখতে পারেন। আর সামনের জন্য এখানে আমি বড় নেব। এটা যেহেতু অন্য স্টাইলের কলার হচ্ছে তাই এখানে আপনি যত খুশি সামনের গলার লম্বা করতে পারেন। এখানে আমি 7.5 ইঞ্চি লম্বা করছি, যেহেতু এটা ভিড় ওপর থেকে আমি এই কোট কলারটা কিন্তু করছি, তো তার জন্য 7.5 ইঞ্চি রাখছি। এবারে দাগ দুটোকে এইভাবে মিলিয়ে দিচ্ছে একটার সাথে অপরটা। ব্যাস এখানে সম্পূর্ণ পার্ট রেডি। এবারে যেমনটা এখানে ড্রয়িং করেছি হুবহু এটা পুরোটা কাটিং করে নেব। আর কাটিং করার পরে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কেমনটা দেখাচ্ছে, দেখতে ঠিক এই রকমটা দেখাচ্ছে। আর এখানে ছোট্ট ছোট্ট করে কাটিং করে দিচ্ছি যাতে মাথায় থাকে এটা আমাদের পাছার লাইন, এটা আমাদের কোমর লাইন। ব্যাস পুরো পার্ট রেডি হয়ে যাওয়ার পরে এখানে যে আমাদের শেপগুলো আছে শেপগুলো কেটে নেবো সামন পিছনের জন্য।
আর আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে যে শুধুমাত্র ব্লাউজের ওপর থেকে থাকছে, আর মাত্র 1000 টাকা ফিস আছে, 2 মাসের ক্লাস হচ্ছে, পুরোটা অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস কিন্তু নয়। এই নাম্বারে কল করে ডিটেলসে জেনে নিতে পারেন। আর এই ক্লাসটি কিন্তু একদমই মিস করা যাবে না, ঝটপট ভর্তি হয়ে যাবেন, আর কয়েকদিন বাকি আছে। তো এবারে আমি হাতাটাকে কাটিং করবো বলে হাতার কাপড়টাকে 4 ভাঁজ করে নিলাম।
এবারে এখানে হাতার লম্বা নিচ্ছি 16 ইঞ্চি, তৈরি হওয়ার পরে এটা 14.5 হয়ে যাবে। যে যতটা খুশি হাতা কিন্তু করতে পারেন। এবারে হাতার এই দাগটাকে স্ট্রেট করে দেব, আর এই দাগটা থেকে 4 ইঞ্চি ডাউনে আর একটা দাগ দিয়ে দেব। আর এখান থেকে কোণ করে টোটাল মোহরা যা আছে তার অর্ধেক এইভাবে দাগ দিয়ে দেবো। আর তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা নেবো ভবিষ্যতে যদি কখনো খুলি তার জন্য। আর নিচে মোহরি যা আছে তার অর্ধেক, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা। তারপরে এই দুটো দাগকে এইভাবে মিলিয়ে দেবো আর আলতোভাবে হাতার রাউন্ড শেপটা এইভাবে দিয়ে নেবো। আর ভিতর থেকে কিন্তু তালপাটও দিতে হবে, যেহেতু এটা হাতায় তালপাট কিন্তু থাকে। এবারে যেমনটা ড্রয়িং করেছি হুবহু এখান থেকে কাটিং করে নেবো। পুরোটা কাটিং হয়ে গেছে। এইবারে আমরা মেইন টপিকে আসবো, যেটা আমাদের কলারের জন্য যে পার্টটা কাটিং করব সেটা। আর এখানে প্রথমে ব্ল্যাক কালার কাপড়টাকে নেব, আর এটা আমি খুলে দেখাচ্ছি, ঠিক এই রকমটা দেখাচ্ছে। এর ওপর থেকে আমরা এই ব্ল্যাক কালার কাপড়টাকে বসাবো। তার জন্য এটাকে দু ভাঁজ করে নেব মাঝখান থেকে, করে এখানে চওড়া লম্বাটা নিচ্ছি। এখানে আমি লম্বাতে নিচ্ছি 14.5 ইঞ্চি, তৈরি হওয়ার পরে প্রায় 13.5-র মতন হয়ে যাবে। আর এখানে চওড়াতে নিয়ে নেব, প্রথমে দাগটাকে স্ট্রেট করে চওড়াতে 5 ইঞ্চি চওড়া বক্স করে নেব। আপনারা চাইলে এটা 5.5 ইঞ্চি আর 4.5 ইঞ্চিও নিতে পারেন আপনাদের ইচ্ছা মতন। পুরোটাকে বক্স করে এটাকে কেটে নেব। ব্যাস, এর পার্টটা রেডি। এবারে এই যে আমাদের বডি পার্টটাকে এইভাবে রাখবো একটার উপরে একটা, পুরো সমান বরাবর এইভাবে ধরে নেব, নিয়ে এখান থেকে দেখে নেব যে আমার ঠিকঠাক রয়েছে কিনা, পিন করলাম, করে এখান থেকে কেটে নেব। যেমনটা শেপ যাচ্ছে এই বরাবর কেটে নেব। এটা কিন্তু খুব সহজ, অবশ্যই আপনারা তৈরি করবেন। পুরোটা কাটিং হয়ে গেছে। এবারে খুলে দেখাচ্ছি, দেখুন একটার উপরে একটা এইভাবে জিনিসটা বসবে। এমনি এইভাবেই আপনারা তৈরি করে পরতে পারেন, খুবই ভালো লাগবে। এবারে সেলাই করব। সেলাই করার জন্য প্রথমে ধারগুলোকে সেলাই করে নিতে হবে, তার কারণ এখান থেকে সুতো উঠবে। হালকা হালকা সামান্য করে মুড়বো, একদম দুসুতের মতন মুড়ে পুরোটা সেলাই করে নেব। পুরো পাট সেলাই হয়ে গেছে। এবারে একটার উপর একটা এইভাবে রেখে পুরো পিন আপ করে নেব, নিয়ে পুরো চার ধারটা পুরো গলা থেকে শুরু করে A to Z পুরোটাতে কিন্তু আমরা সেলাইটাকে করে নেব, গলা থেকে শুরু করে পুরোটা। তাহলে এর সাথে এটা সেট হয়ে যাবে। ব্যাস, এখানে দেখুন আমি সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। এবারে সামন পাট আর পিছন পাটের পুট লাইনটাকে সেলাই করে নেব। আর এখানে আমি হাতা স্টিচিং এগুলো দেখাচ্ছি না, তার কারণ এখানে মেইন আমি কলারটাই আপনাদের দেখাবো কিভাবে কি হচ্ছে। পুরোটা সেলাই করার পরে এইবারে আমরা কলারটা কাটিং করব। প্রথমে আমি কলারের প্রথম পোর্শনটা করব, তার জন্য এখানে 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দেবো। যেমন হাফ কলার করতে গেলে কিছুটা সামনে আনতে হয় সেই বরাবর একদিক থেকে 1.5 দাগ দিলাম, সেম টু সেম ভাবে পুট লাইনের এখান থেকে অপর দিকে 1.5 ইঞ্চি দাগ দিলাম। প্রথমে এইটুকু কলারটাকে প্রথমে বসাবো, তার জন্য এখান থেকে মেজারমেন্ট করব, যেখান থেকে দাগ দিয়েছি কোনো কিছু না টেনে আলতোভাবে এইভাবে ধরে ধরে যাব আর পুরোটাতে মেজারমেন্ট করে নেব যতদূর দাগ দিয়ে দিয়েছি। এখানে আমার টোটাল কত হচ্ছে, এখানে আমার 9.5 ইঞ্চির মতন হচ্ছে। এর থেকে আমি 200 অথবা হাফ ইঞ্চির মতন বেশি দিয়ে কিন্তু নেব, তবে কিন্তু পারফেক্ট আসবে। এবারে আমি ব্ল্যাক কালার কাপড়টা নিয়েছি, এখানে কলারটাকে কাটিং করব। তার জন্য এটাকে প্রথমে মাঝখান থেকে ভাঁজ করে দিলাম, দু ভাঁজ হলো। এবারে আরেকবার ভাঁজ করে দেবো। এটা 5 ইঞ্চির মতন চওড়া বরাবর ভাঁজ করলাম, পুরো কেটে নেব, যেহেতু অনেক বড় কাপড় আছে আর হাতের সাইডে জয়েন্ট সাইড আছে। এবারে এখানে আমরা ড্রয়িংটা করব, তো তার জন্য টোটাল রাউন্ডে কলার আমরা যতটা পেয়েছিলাম সেটাকে অর্ধেক করে নেব। নিয়ে কিন্তু যেহেতু আমরা কাপড়টাকে 4 ভাঁজ বা 2 ভাঁজ করে কাটিং করছি, এই জন্য কিন্তু অর্ধেক করে আমাদের নিতে হবে। তাহলে এখানে আমার টোটাল অর্ধেক করলে 5-এর থেকে 1 সুত কম হবে, তো এখানে 5-এর থেকে 1 সুত কম এইভাবে দাগ দিয়ে দেব।
ব্যাস, এখানে দাগ দিলাম, আরও একটা দাগ দেবো যাতে দাগটাকে স্ট্রেট করতে পারি। এবারে দাগটাকে এখান থেকে স্ট্রেট করে দেবো। এবারে চওড়া বরাবর একটা দাগ দেবো। চওড়াতে কলারের চওড়া রাখছি 4 ইঞ্চি চওড়া রাখছি, আপনারা চাইলে 3.5 অবধি করতে পারেন, 4-এর থেকে বেশি করবেন না। এটা একটা বক্স করে দিলাম। এবারে যে কোনো এক সাইড থেকে এখানে 1 ইঞ্চি প্রথমে ডাউন করে একটা দাগ দিয়ে দেবো। আর এই ডাউনটাকে মেলানোর জন্য গলার চওড়া যতটা করেছিলাম কলার কাটিং করার জন্য 3 ইঞ্চি, সেটা দাগ দিলাম। এবারে এই দুটো দাগকে হালকা করে রাউন্ড করে এইভাবে মিলিয়ে দিলাম। ব্যাস, এখানে পুরোটা হয়ে গেছে। এবারে এর অপোজিটে চলে যাব, এর অপোজিটে 2 সুত পরিমাণে একটা দাগ দিয়ে দেবো এইভাবে। আর এই 2 সুত দাগটাকে এইরকম ভাবে হালকা রাউন্ড করে এর সাথে মিলিয়ে দেবো। ব্যাস, এখানে মিলিয়ে দিয়েছি, পুরো পার্ট রেডি। এইবারে এখানে আরেকবার মেপে নেব, যেটা আমাদের কলারের অর্ধেক করে যেটা বেরিয়েছিল সেটা এখান থেকে চেক করব, কেননা আমরা রাউন্ড শেপ দেওয়াতে একটু বড় ছোট হয়ে যায়। চেক করলে দেখা যাবে, দেখবেন একটুখানি পরিমাণে বড় হয়ে গেছে, ওই বড়টা যেন না থাকে। এবারে এই দাগটাকে নিচের সাথে এইভাবে মিলিয়ে দেবো। ব্যাস, এখানে পুরো রেডি হয়ে গেছে। এবারে এখানে কাটিং করার আগে প্রত্যেক জায়গায় 200 200 করে এক্সট্রা নিতে হবে সেলাই মার্জিনের জন্য।
এখানে
এখানে সম্পূর্ণ পার্টে 200 200 করে আমি এক্সট্রা নিচ্ছি, যেহেতু আমি 200 করে সেলাই দেবো। আপনারা যারা একটু বেশি সেলাই করতে চান হাফ ইঞ্চ অব্দি নিতে পারেন, আপনাদের ব্যাপার। এবারে যেমনটা এখানে ড্রয়িং করেছি হুবহু এখান থেকে কাটিং করে দেবো। ব্যাস, এইভাবে সম্পূর্ণ পার্ট কাটিং হয়ে গেছে। এবারে এখানে যে তীর চিহ্ন দিচ্ছে এটা কিন্তু আমাদের কুর্তির সাথে অ্যাটাচ হবে, কুর্তির পার্টের সাথে। দুটো পার্ট বেরিয়েছে, চার ভাঁজে কাটিং করেছি বলে। এবারে এটাকে এরকম খুলে নেব। এটা হচ্ছে সোজা সাইড, সেম এর উপরে আর একটা পার্টও সোজা সাইড রাখবো, যেহেতু চার ভাঁজে দুটো পার্ট পেয়েছি, সোজার উপরে সোজা রেখে এর ওপরের সাইডটা, মানে যেটা আমাদের স্ট্যান্ড হয়ে থাকবে সেই সাইডটা, মানে এই সাইডটা পুরোটা সেলাই করে নেব পুরোটা। এখানে 200 করে গ্যাপিং দিয়ে সেলাই করবো, যেহেতু আমি 200 করে এক্সট্রা নিয়েছি। আর যারা এখনো অবধি ব্লাউজের ক্লাসে কিন্তু ভর্তি হননি, ঝটপট কিন্তু ভর্তি হয়ে যাবেন। এইবারের ক্লাসে 5 রকম টাইপের ব্লাউজ আছে, মধুবালা ব্লাউজ থেকে শুরু করে A to Z প্রচুর রকমের টিপস দেয়া হবে, সব সূত্রের সাহায্যে হবে। অপেক্ষা না করে ঝটপট ভর্তি হবে, না হলে কিন্তু অনেক কিছু আপনারা মিস করে যাবেন। তো সম্পূর্ণ সেলাই হয়ে গেছে। এবারে ছোট্ট ছোট্ট করে কাটিং করে দেবো, যাতে এটা উল্টানোর সময় কোনো প্রবলেম না হয়। এবারে এটাকে সোজা করে নেবো। আর এই কলারটা একবার হলেও তৈরি করে দেখবেন, খুবই স্টাইলিশ লাগবে দেখতে। পুরোটা সেলাই হয়ে যাওয়ার পরে চাপ সেলাই দিয়েছি, আর মাঝখান থেকে মুড়িয়ে মিডিলটাকে বের করে নিয়েছি। ব্যাস, এখানে একটু দাগ দিয়ে দেবো, কারণ কলারটাকে অ্যাটাচ করবো তার জন্য। এবারে বডি পার্টটাকে নিয়েছি, মানে কুর্তির পার্ট, একটার সাথে একটা এইভাবে রাখবো, রেখে বডি পার্টেরও মিডিলটাকে প্রথমে দেখে নিতে হবে এইভাবে। তো এখানেও একটা আমি দাগ দিয়ে দেবো, যাতে মিডিলের সাথে মিডিলটা রেখে আমরা সেলাই করতে পারি। তো একটা মিডিল দেন অপর মিডিল, দুটো পার্ট একটার সাথে একটা এইভাবে রাখবো, রেখে 200 করে গ্যাপিং দিয়ে সেলাই করে যাব, কোনো কিছু না টেনে।
আর এটা কিন্তু আমি সোজা পাটের ওপরেই সোজা পাটটা রেখেছি, মানে কলারেরও সোজা পাট আছে আর মেন কাপড়েরও সোজা পাট আছে। আর ঠিক যতদূর অবধি আমরা দাগ দিয়ে গেছিলাম ঠিক ততদূর অবধিই দেখবেন সেলাই করার পরে এই পাটটা কিন্তু একটার সাথে একটা টাচ করবে, তার কারণ আমরা মেপে মেপে করছিলাম, ছোট বড় হওয়ার কোনো চান্স নেই। তো এরকম একটার সাথে একটা রেখে পুরো সেলাই করে চাপ সেলাই করে বের করে নিলাম। সেম টু সেম প্রসেসে অপর সাইডটাকেও ধরে নেব, নিয়ে অপর পাটটাতেও সেলাই করে নেব। তো সেলাই হয়ে গেছে দুটো পার্টে। সেলাই হওয়ার পরে ছোট্ট ছোট্ট করে কাটিং করে দেবো, যাতে উল্টোনোর সময় মানে কলারটা যখন আমরা ভাঁজ করব
তখন যেন কোনো অসুবিধা না হয়। ব্যাস, পুরোটা হওয়ার পরে দেখতে ঠিক এইরকম লাগছে। আর এখানে কিরকম র মেটেরিয়ালস দেখা যাচ্ছে, কিন্তু এখানে আমরা পট্টি বসিয়ে দিলে এগুলো দেখা যাবে না। তো আপাতত এটা এইরকমটা লাগছে। আপনারা যদি চান এইভাবেও করতে পারবেন। হাফ কোট কলার হিসাবে খুব ভালো কিন্তু দেখতে লাগবে আপনারা চাইলে। কিন্তু এটা আমরা ফুল করব। তার আগে এখানে দেখুন আমি তিরছা পট্টি কেটে নিয়েছি। এই যে ভি শেপ বা আমাদের গলাতে পট্টি বসিয়ে নিতে হবে, আর কলারের ওপর থেকে পুরোটা ধরে পট্টি বসিয়ে নেব। তো ওইখানে যে কলারের মেটেরিয়ালস দেখা যাবে ওটা পট্টি বসানোর পরে একদমই দেখা যাবে না। তো এইভাবে আমি দুসুত করে গ্যাপিং দিয়ে দিয়ে পুরোটা সেলাই করে দেবো, আর কোনো কিছু না টেনে আলতোভাবে সেলাই করে নেবো। আর ভিড় কাছে কিন্তু অবশ্যই একটু ভাঁজ খাইয়ে দেবো যাতে ভি শেপটা আমাদের প্রপার ভাবে পড়ে। তো এইভাবে পুরোটাতে সেলাই করে নেবো। তো এবারে আমি বলে দিই আমাদের এই যে ব্লাউজ ক্লাসটা শুরু হবে নভেম্বরের 20 তারিখ থেকে, সেখানে কি কি ব্লাউজ আছে। Bra cut, princess cut, four taking with belt, Sabyasachi bra cut, Madhubala blouse থাকছে। তারপর সিলিকন প্যাড বসানো, পেপার পেস্টিং বসানো, পুড আরমোলের chart, body measurement, perfect fittings এর টিপস A to Z এখানে থাকবে। হাতা থাকবে, পাফ স্লিভ, ঘটি হাতা, অনেক কিছু থাকবে। ব্লাউজের ব্যাক পিটের ডিজাইন থাকবে। তারপরে রেকর্ডিং ক্লাসও আপনারা পাবেন লাইফ টাইমের জন্য। সূত্রের সাহায্যে পুরো প্রপার দেখানো হবে। মানে আর কি চাইছেন, ঝটপট ভর্তি হবেন, মাত্র 1000 টাকা ফিস আছে। এইবারে না ভর্তি হলে কিন্তু অনেক কিছু মিস করবেন। তো সম্পূর্ণ হয়েও গেছে। এবারে আমরা ছোট্ট ছোট্ট করে কাটিং করে দেবো। পুরো পার্ট যখন আমরা পিছনে নিয়ে ডবল ফোল্ডে সেলাই করব কোনো অসুবিধা যাতে না হয় তার জন্য। তো এখানে আমি পুরো পার্ট রেডি করে নিয়েছি। এবারে পুরো পার্টটাকে ডবল ফোল্ড করে পিছনে নিয়ে গিয়ে সেলাই করে নেব। তো পুরোটা রেডি হওয়ার পর ঠিক এইরকমটা দেখাচ্ছে। আর এটা এরকম ভাবে ভাঁজ খাইয়ে রাখতে হবে, আর কোনো র মেটেরিয়ালস কিন্তু এখানে দেখা যাচ্ছে না। এইবারে মেন যে টিপসটা আমরা দেবো, যেটা হচ্ছে ডিজাইনার আমরা বললাম কোট কলার, তার জন্য এখানে একটা পট্টি কেটেছি 4 ইঞ্চি চওড়া বরাবর, 4-4.5 ইঞ্চি চওড়া নিয়েছি, দেখিয়ে দিচ্ছি দেখুন। আর লম্বাতে একটু বড় বড় করে নিয়েছি। একটা পার্ট এখানে অ্যাটাচ হবে এর সাথে, আর আরেকটা পার্ট অ্যাটাচ হবে এর সাথে, এইভাবে অ্যাটাচ হয়ে এর সাথে বসবে। খুব সুন্দর ফিনিশিং এ আসবে দেখতে এটা। তো চলুন প্রথমে এটা সেলাই করে নেবো। এই পার্টগুলোকে মাঝখান থেকে ভাঁজ করে একটা সাইডের পুরো মুখ থেকে সেলাই করছি, বন্ধ করে দিলাম, দিয়ে দুসুত করে গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে নেবো। মানে একটা পার্টের পুরো মুখটা কিন্তু সেলাই করে বন্ধ হয়ে যাবে, আর একটা পার্টের মুখটা খোলা আছে। ছোট ছোট করে কাটিং করে দিলাম। এবারে এই পুরোটাকে আমরা সোজা দিক নিয়ে যাব। এইভাবে দেখুন পিছন থেকে একটা যে কোনো টুলস নেবেন, নিয়ে এইভাবে বের করে নেব। আর এইরকম পুরো পার্ট রেডি করে আমি এখানে চাপ সেলাইও দিয়ে নিয়েছি। এইবারে আমরা এটাকে বসাবো এর সাথে। মানে এটা কত সুন্দর দেখাবে বসানোর পরে বুঝতে পারবেন। ঠিক এই যে আমাদের একটা পার্ট রেডি করেছিলাম হাফ কোট কলার হিসাবে, তার নিচ থেকে এইভাবে স্কেলটাকে রেখে আমাদের এটা একদম আংরাখা যেমন হয় সেইভাবে দাগটা দিলাম। দেওয়ার পরে এইটাকে এর নিচ থেকে এইভাবে রাখবো, আর যার মুখটা আমাদের সেলাই আছে সেই মুখটা এইভাবে রাখলাম, রেখে পুরো এর ওপর থেকে সেলাই করে নেবো এইভাবে। আর এর নিচে ঠিক এই যে ছোট পার্টটা আছে এটাকেও এর নিচ থেকে এইভাবে রাখবো, রেখে এর নিচে এইভাবে দিয়ে দেবো, দিয়ে সেলাই করবো। মানে খুব সুন্দর দেখতে লাগবে এটা করলে। পুরোটা সেলাই করে দেখাচ্ছে ঠিক এই রকমটা, মানে কত ফিনিশিং লাগছে বুঝতে পারছেন। আর তৈরি হবে খুব ভালো লাগবে, আপনারা অবশ্যই কিন্তু করবেন। আর ক্লোজ থেকে আমি দেখিয়ে দিচ্ছি কত ফিনিশিং এ দেখাচ্ছে। নিচে আমরা মুড়িয়ে দিয়েছিলাম যাতে সুতো না ওঠে, ঠিক এই রকমটা দেখাচ্ছে। এই রকম ভাবে কত সুন্দর দেখাচ্ছে। আর কাস্টমার একটা পিকচার দিয়েছিল, ওই মতন আমাকে করতে বলেছিল। যদি ভিডিও ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন। আর নিচে আমি হাতাতেও বর্ডার করে দিয়েছিলাম। আর যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।